রহিম। আজকে যারা বক্তব্য রেখেছেন এবং রাখবেন সকলকে ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের যে সকল প্রবাসী ভাইরা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছে, সংগ্রাম করেছে, তারা নানাভাবে এখনো নির্যাতন জুলুমের শিকার হচ্ছে। এটা আসলে বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা যথেষ্ট শঙ্কিত এবং ব্যথিত বলতে পারেন। এটার পিছনে অনেকগুলো কারণ আছে, যে কারণগুলো আমাদের সহযোদ্ধারা ইতিমধ্যেই বলেছেন। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা সুইজারল্যান্ডে গেলেন, সেখানে তিনি আওয়ামী নেতাকর্মীদের দ্বারা লাঞ্ছিত হলেন, তাকে অপমান করা হলো। কিন্তু আমরা যদি এই কথাটাকে একটু ঘুরিয়ে বলি যে এই যে আওয়ামী দুর্বৃত্তরা আমাদের মাননীয় আইন উপদেষ্টাকে লাঞ্ছিত করলেন কিংবা তার সাথে দুর্ব্যবহার করলেন, এটা ওনার প্রাপ্য ছিল। কারণ দেখেন, বিপ্লবের চার মাস হয়ে গেল, অথচ আওয়ামী দোসররা বাংলাদেশের প্রত্যেকটা চেয়ারে তো বসে রয়েছেই, একই সাথে পৃথিবীর বিভিন্ন দূতাবাস, এম্বাসি বলেন, হাই কমিশন বলেন, এখানেও বহাল তবিয়তে তারা বসা। তো আপনি আওয়ামী দুর্বৃত্তদের রাষ্ট্রদূতের দায়িত্ব দেবেন, অ্যাম্বাসেডর বানাবেন, হাই কমিশনার বানাবেন, আর আপনি বিদেশে যাবেন, তারা আপনাকে রাজকীয় সম্মান দেখাবে, এটা ভাববার কোনো কারণ নেই। সুতরাং তারা আপনাকে নানাভাবে লাঞ্ছিত করবে, নানাভাবে অপমানিত করবে এবং আপনাকে বেকায়দায় ফেলার জন্য যা যা করার তাই করবে, সেটা তারা করছে অলরেডি। এই জায়গায় আমরা এই সরকারকে বারবার আহ্বান জানিয়েছি, অনতি বিলম্বে আওয়ামী দুর্বৃত্তদের প্রত্যেকটা চেয়ার থেকে সরান, তাদেরকে অপসারণ করেন, দেশপ্রেমিক নাগরিকদের জায়গা দেন, তাদেরকে পদায়ন করেন। কিন্তু এই সরকার আমাদের এই বিপ্লবী দেশপ্রেমিক নাগরিকদের নানা জায়গায় পদায়ন না করে তারা উল্টো ফ্যাসিবাদের দোসরদের বিভিন্ন জায়গায় পদায়ন করছে। কথা বাড়াবো না বন্ধুগণ, একটা কথা পরিষ্কার, কিছুদিন আগে পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসছে, এটা নিয়ে ভারতের এক প্রকারের ভূমিকম্প সৃষ্টি হয়েছে মোদির রাজ দরবারে। আরে ভাই, স্বাধীন বাংলাদেশ, এখানে পাকিস্তানের জাহাজ আসবে না হেলিকপ্টার আসবে, সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে। তুমি মোদী সরকারের হিম্মত বা সাহস কিভাবে হলো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার? এটি আমাদের সোচ্চার হতে হবে। আমরা বলেছি প্রয়োজনে পাকিস্তান নয়, আমেরিকা, জার্মানির সহায়তা নিয়ে আমরা বাংলাদেশকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র বানাতে প্রস্তুত রয়েছি। ইনশাআল্লাহ আমরা সেটা নিয়ে কাজ করছি এবং জনগণ সেটা নিয়ে কাজ করবে। ধন্যবাদ ফারুক ভাইকে।